হারমাদ যারা আছেন, আর বুক বাজিয়ে বলবে না আমরা তৃণমূল করি, সব ঘরে ঢুকে যাবে। আমি দায়িত্ব নিয়ে একথা বলে গেলাম, কারণ আপনাদের কুকীর্তির কাহিনী গতকাল আমাদের অমিত শাহ বলে দিয়ে গেছে, যোগী আদিত্যনাথ বলে দিয়ে গেছে, আমার পুটসুরে বাড়ি, যদি ক্ষমতা থাকে আমাকে বুঝে নিয়ে। আমিও বলে যাচ্ছি, আমি এই কথা বলে যাচ্ছি। আমার ওপরে বিগত 16 বছর কেস চালিয়েছে, আমাকে সিপিএম করানোর জন্যে, আমাকে তৃণমূল করার জন্যে অনেক প্রলোভন দিয়েছে, আমাকে টলাতে পারেনি। কারণ শুনে রাখুন, আমি বিজেপি করি, সেই দলের একজন যোদ্ধা আপনাদের জানিয়ে দিয়ে যাচ্ছি। ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মন্ত্র শিষ্য আমি একজন সৈনিক। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির যে মন্ত্র, যে মন্ত্রকে পাথেয় করে আমরা রাজনীতিটা করি, সেই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির যে প্রধান মন্ত্র, অন্যায়ের প্রতিবাদ করো, অন্যায়ের প্রতিবাদ করো, প্রয়োজন হলে অন্যায়ের প্রতিশোধ নাও।
বেশ, আপনি শুরু করুন।
প্রকাশ এসেছে নাকি? কোথায় প্রকাশ এসেছে? যাই হোক, আমার পরবর্তী বক্তা এসে গেছে, আমি খেয়াল করিনি। তো আমি এই প্রসঙ্গটা আমি শুরু করেছি। এসো ভাই প্রকাশ, প্রকাশ এসো। যে প্রসঙ্গটা বলেছি এটা শেষ করা আমার নৈতিক কর্তব্য। তো ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির সেই মন্ত্র একটু আগে বললাম না, যে জাতীয়তাবোধে উদ্বুদ্ধ হতে হলে, ভারতীয় জনতা পার্টি করতে হলে নিজের জাত্যাভিমান, দিদের নিজের স্বাভিমান, দেশের সংস্কৃতি, ভারতবর্ষের পরম্পরা, ভারতবর্ষের মনীষী, তাদের শ্রদ্ধার আসনে বসিয়ে রাজনীতি করতে হবে। তাই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি তিনি চেয়েছিলেন জনসংঘের একজন এমপি হিসেবে ওই পার্লামেন্টে জওহরলাল নেহরুর মন্ত্রিসভায় সেদিন জেহাদ ঘোষণা করে বলেছিলেন, আমরা চাই গোটা ভারতবর্ষের প্রত্যেকটি নাগরিকের জন্য এক আইন, এক নিশান, এক বিধান, ঋণ মুক্ত কৃষাণ, কর মুক্ত বাসস্থান, আর শোষণহীন হিন্দুস্থান, তাকে পাথেয় করে তাকে ইমপ্লিমেন্টেশন করবার জন্যে শ্রীনগর যাত্রা করলে।